শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
হাই গাইস, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড মর্নিং। সকালবেলায় দেখো আমি রুটি আর সবজি কেটে নিয়েছি আর রুটি লেচি করে নিয়েছি। তো সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে জানাই অফুরন্ত ভালোবাসা। তো সকালে উঠেই কিন্তু রুটি আর সবজি করে নিয়েছি, কারণ আমরা যাব আজকে বোল্লা মায়ের দর্শন করতে। হ্যাঁ, এই বোল্লা মায়ের কথা দক্ষিণ দিনাজপুরের বোল্লা গ্রামে এই বোল্লা পুজোর কথা সবাই কিন্তু জানে। অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে মায়ের দর্শন করতে। তো সকাল সকাল রেডি হয়ে কিন্তু গাড়ি নিয়ে এখন বাড়ির সবাইকে নিয়ে আমরা যাব বোল্লা মায়ের দর্শন করতে। লাখে লাখে দর্শনার্থী কিন্তু এই মেলায় উপস্থিত হয় এবং বিভিন্ন শহর থেকে আসে। জানি না মায়ের কি মাহাত্ম্য, অবশ্যই কিছু মাহাত্ম্য আছে, না হলে এত দর্শনার্থী কেন ঢলে পড়বে। যাই হোক, তোমরাও কিন্তু ভিডিওটা আমাদের সাথে ফুল দেখো, আর আমি তোমাদের গিয়ে চেষ্টা করব মায়ের দর্শন করাতে। তো চলো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখো।
तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
আমার বাড়ি থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরত্বে কিন্তু এই বোল্লা মায়ের। দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এখানে যথারীতি আমরা টি মানে গাড়ির কাট করে গাড়ি পার্কিংয়েও লাগিয়ে দিয়েছি।
मुझको दे तू आरज़ू, तुझ में मैं जी लूं यही बाहों छूट जाए ना कोई।
তো গাড়ি পার্কিং করে আমরা কিন্তু হাঁটতে শুরু করলাম। আমাদের প্রায় দেড় থেকে দু কিলোমিটার হাঁটতে হবে, কারণ অনেকটা আগে কিন্তু গাড়ি পার্ক করে নেয়, গাড়ি আর যেতে দেয় না। দেখছো কত লোকের সমাগম, প্রচুর ভিড়। আর বেলা বাড়বে, আজকে সানডে, আর লোকজনও কিন্তু ভিড় হতে শুরু করবে।
আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম
তো আমি কিন্তু অনেকক্ষণ হেঁটে আসছি আর আমি সবার দল ছাড়া হয়ে গেছি। পেছনে যারা ছিল, ওই দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে। এতটা ভিড় ঠেলে কিন্তু চলে এসেছি এই মায়ের একটু দর্শন করার জন্য। তো আমি একাই হাঁটছি আর সবাই কিন্তু হারিয়ে গেছে, পরে ফোনে যোগাযোগ করে নিতে হবে। আর এত ভিড়, আমি আস্তে আস্তে কিন্তু মন্দিরের দিকে আগাচ্ছি। দেখো কোনো মতে পৌঁছতে গেলাম, কিন্তু এত পুলিশ প্রশাসন ভেতরে কিন্তু আর ঢুকতে দিচ্ছে না, কারণ নো এন্ট্রি করে দিয়েছে, তাই ডাইরেক্ট দেখাতে পারলাম না। কিছু ছবি ক্লিপিং ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা মায়ের ছবিটা দেখো, পুরো অঙ্গে কিন্তু সোনা দিয়ে মুড়ে থাকা, হাতের খড়গ থেকে ধরে সব কিছুই কিন্তু সোনার, প্রায় কয়েক গ্রাম সোনা রয়েছে মায়ের শরীরে। আর চলো এদিকে কাঠের অনেক জিনিসপত্র বসে গেছে, আমি একটা বেলনা চাকতি কিনে নিলাম। আর এখন খুঁজে নেব বাড়ির সবাই কোথায় আছে।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে।
অনেক বড় বড় স্টল বসে গেছে, তো আমি এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নেব। আর ভিড়ের জন্য না ঠিকমতো ক্যামেরাটাও কিন্তু করা যাচ্ছে না।
দিগম্বরী।
তো দেখো বিভিন্ন রকম খেলার জিনিস আসছে, ঘন্টু, গুলি, সৃজা সবাই কিন্তু এগুলোর মধ্যে ব্যস্ত খেলতে। এগুলো হচ্ছে লটারির দোকান, দশ টাকায় দুটো টিকিট, তার মধ্যে যার ভাগ্যে যেগুলো থাকবে। আর এই দোকানগুলো দেখো অনেক জিনিস সাজানো রয়েছে, এগুলোই কিন্তু লটারিতে প্রাইজও পাওয়া যায়। হাঁটতে হাঁটতে আর ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে। তো সৃজার বাবা কিন্তু পেয়ারা মাখা নিয়ে এসেছিলো, তো কিছু পেয়ারা মাখা খেয়ে নিলাম।
से।
चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
তো চলো সারাদিন আমরা কিন্তু অনেক ঘুরলাম আর প্রায় বিকেল হয়ে এসছে, সূর্যও পড়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
थोड़ी सी गुस्ताखियां कर रही है आज क्यों, थोड़ी सी तेरे नाम की मुझको दे तू आरज़ू, तुझ में मैं जी लूं यही, बाहों में तेरे कहीं, आँखों से तेरे नमी पी लूंगा मैं तो यही। इतनी भी जल्दी क्या सवर जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।